আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগ শূন্য রাজনীতির মাঠে কে যাবেন আগামীর সংসদ ক্ষমতায়? জনগণের মধ্যে বাড়ছে উদ্বেগ উৎকণ্ঠা, জাগছে নানা প্রশ্ন। চলুন দর্শক, জেনারেশন টেলিভিশনের ক্যামেরায় আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আগামীর জাতীয় সংসদ নির্বাচনে কে যাবেন ক্ষমতায়, তা নিয়ে সাধারণ জনগণ কি ভাবছেন।
আগামী নির্বাচনে আওয়ামী লীগকে দেখতে চাই।
কেন আওয়ামী লীগকে দেখতে চান?
আওয়ামী লীগের শাসন আমলে আমরা ভালো ছিলাম, সবাই নিরাপদে ছিল, ভালো ছিল, এই নিরাপত্তা ছিল, ধর্ষণ হতো না, দুর্নীতি হতো না, দেশে উন্নয়ন হয়েছে, এই জন্য আওয়ামী লীগকে আমি ভালোবাসি।
সামনে দেখতেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এরাই বাংলাদেশের সরকার, জাতীয় সরকার হওয়ার আশঙ্কা শতকরা 95%।
ছাত্রদল।
মানে বিএনপিকে দেখতে চান?
জি জি জি, বিএনপি দেখতে চাই। বিএনপি আমাদের ভালো, এই যে অটো চালাইতে পারছে, খাইতে পারতাছি,
বিএনপিকে কেন দেখতে চান?
এই যে সুযোগ সুবিধা সবচেয়ে ভালো।
আমি জামাতকে দেখতে চাই, কারণ আওয়ামী লীগ আর বিএনপির ভিতরে কোনো পার্থক্য নেই, দোনোটাই সমান।
ধরতে হবে না, বল।
বিএনপি ক্ষমতায় আসার আগেই তারা যে ধরনের কার্যকলাপ চালাচ্ছে তাতে আবার আশাবাদী যে জামাতই আসবে। মানুষ এখন বিএনপিকে ঘৃণা করতেছে।
আপনি জামাতকে ভালোবাসেন?
আমি জামাতকে ভালোবাসি, তাদের কার্যকলাপ, তারা এ ধরনের কোনো দুর্নীতিতে জড়িত না, কিন্তু বিএনপি তো প্রায় দুর্নীতিতে জড়িত।
জামাত?
আওয়ামী লীগের চেয়ে কোনো জায়গায় কম না তারা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলটিকে আপনি দেখতে চান? আওয়ামী লীগ, বিএনপি নাকি জামাত?
বাংলাদেশের রাজনীতি মানুষকে মূর্খ বানিয়ে দিছে, কারণ ভাষা নাই কথা বলার। যে কোনো একটা দলের সাপোর্ট করবো, এটা ব্যাখ্যা করতে গেলে লজ্জায় মরতে হইব। আর বাঙালি আমাকে লজ্জা নাই, আর মরার এই কী আছে? কারণ কোনো দলের প্রতি আমার কোনো আস্থা নেই, এটা হলো মেইন কথা। অতীতে ছিল মেইন, অনেক অতীতে ছিল আস্থা, কিন্তু সেই আস্থা দেখা গেছে তো দুদকে নিয়ে গেছে। কিন্তু পরবর্তী আর একজনের আস্থা আর একজনের পাশে যাওয়া বা কারো পাশে দাঁড়ানোর আর ইচ্ছে নাই। তারপরে এলাকাতে যদি কোনো ব্যক্তি থাকে ভালো ওরকম, যেই হোক যেই দলের হোক, ওনাকে একটা ভোট দেবো, ভালো একজন ব্যক্তি পাই। এই আওয়ামী লীগ মরে গেছে কি ওই 96-তে, আওয়ামী লীগ 96-তে মারা গেছে, তো ওই যে মরাটি আর জীবিত আসবে না, হবে না।
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
বিএনপিকে।
বিএনপিকে দেখতে চান? কেন বিএনপিকে দেখতে চান?
বিএনপি ভালো লাগে।
বিএনপি ভালো লাগে। বিএনপি আসলে কি হবে দেশের জন্য?
দেশের জন্য কিছুই হবে না, তা দেশ বিএনপিকে ভালোবাসে, বিএনপিরই ভোট দিব। কথা বলছেন।
বিএনপির সাহসী সংগ্রামী নেতাকর্মী। আমরা বিগত 17 বছর যে বিভাগীয় সমাবেশ, জেলা সমাবেশ, সমস্ত সমাবেশে তারা জেল জুলুম, মারামারি, প্রশাসনের অনুমতি ছাড়াই তারা সাহস দেখে করিয়েছে। এখন বাংলাদেশে দেখতেছি যে কিছু কিছু দল বিএনপির উপর দোষ চাপাইতেছে, যে দোষ ভুল মানুষ বলতে করতে পারে। যেমন বিগত 17 বছর আওয়ামী লীগ অনেক অপরাধ করে গেছে, কিন্তু এগুলো এখন ধামাচাপা দিয়ে এখন বিএনপির উপর চাপ সৃষ্টি করতেছে। তার মানে সামনে দেখতেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এরাই বাংলাদেশের সরকার, জাতীয় সরকার হওয়ার আশঙ্কা শতকরা 95%। তাই বিভিন্ন ছোটোখাটো দল, বিভিন্ন দলগুলো বিএনপির
কেন বিএনপিকে আপনি পছন্দ করেন বা কেন বিএনপি ক্ষমতায় আসবে?
আমরা বিএনপি পছন্দ করে এই রকমে, এই জন্যে যে মৃত্যুর সময় জিয়াউর রহমানের যে বাস্কয় কোরআন শরীফ ছিল, ওনার যে জায়নামাজ ছিল, আমরা সেও একটা যে বাংলাদেশের জাতীয়বাদী যে জিয়াউর রহমান রাষ্ট্রপতি একটা ভালো নেতা ছিল, এই কারণে আমরা বিএনপির উপর সাপোর্ট করি। আরে আমি যদি নামাজ না পড়ি, আমি যদি অপরাধ করি, আমি তো বাংলাদেশের মধ্যে আল্লাহ আমার বিচার করবে কবরের নিচে। কিন্তু এখন বাংলাদেশের কথা হলো, আমরা বাংলাদেশের জনগণ, যে সরকার আমাদের দুঃখে সুখে পাশে, গণতন্ত্রের মানুষের পাশে, যে এই দেশটা সুষ্ঠুভাবে জনগণকে চালাবে, আমরা তাকেই ইনশাল্লাহ পছন্দ করে বিজয় অর্জন করব।